শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন।
আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
হুগলি চুঁচুড়া পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডে গত পঁচিশে আগস্ট তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে ও পৌরমাতা দেবযানী দত্তের সহযোগিতায় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান ও বসে আঁকো প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হল। এই অনুষ্ঠানে নির্মল বাংলা নির্মল সাথী যাঁরা কাজ করেন তাদের বর্ষাকালীন ওয়াটারপ্রুফ প্রদান করা হলো। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন পৌরসভার পৌরপ্রধান অমিত রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিএসই হেলথ জয়দেব অধিকারী, চুঁচুড়া তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব মিত্র, অনিন্দিতা রাজবংশী মণ্ডল, রীতা দত্ত, স্বপন দত্ত, ঝন্টু বিশ্বাস, ঝন্টু অধিকারী, দেবশ্রী বন্দ্যোপাধ্যায়, অসীম অধিকারী সহ বিভিন্ন নেতা নেতৃবর্গ। অনুষ্ঠানে পঞ্চান্ন জনকে সম্বর্ধনা দেওয়া হলো। মূল অনুষ্ঠানের পরে এক সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। নৃত্য ও সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হলো এই অনুষ্ঠান। এ প্রসঙ্গে পৌরমাতা দেবযানী দত্ত কি বললেন, আসুন আমরা শুনে নিই। চুঁচুড়া থেকে শিবাশিস মল্লিকের সাথে আমি নন্দিনী দাস।
আছে যে দুর্ঘটনা ঘটে আমরা মর্মাহত, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মর্মাহত। আপনারা জানেন যে উনি প্রথম সিবিআই তদন্ত চেয়েছিলেন, বলেছিলেন রবিবারের ভেতরে যদি ধরা না পড়ে সিবিআই করতে হবে, কিন্তু সিবিআই দশ দিন হয়ে গেছে এখনও গেছি তাদের যে পদ্ধতি তার ভেতর দিয়ে তখন যারা এটা নিয়ে রাজনীতি করছেন, একটা নারীদের ওপর লাঞ্ছনা বা অত্যাচার, সে তো সেই রামা মহাভারতও দেখেছি সেই।
শরীর খারাপ, অসুস্থ এবং ওনার বউয়েরও খুব শরীর খারাপ, তা সত্ত্বেও কিন্তু আমাদের এই আঠাশ নম্বর ওয়ার্ড বন্ধু তারা রেনকোট পেয়েছিল, তাই জন্য তালি দিতে।
সামনে এসো। মাধ্যমিকের কৃতি ছাত্রী, যারা পেন পাওনি আগে বিভিন্ন পৌরসভায় আপনারা জানেন ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়, তার কারণ আপনারা জানেন মুখ্যমন্ত্রী প্রাক্তন পৌরপিতা হারু ধারা তুলে দিচ্ছেন।
সঞ্জীব মালোকে এবং সঞ্জীব মালোর আর একটা আর একটা ভালো গুণ আমি বলি, সে খুব ভালো কিন্তু চাও করে, কারণ পার্টি অফিসে প্রত্যেক দিন চা করে কাউ বলতে হয় না, সবাইকে চা করে খাওয়াবে, আর প্রতিদিন পার্টি অফিসে আসে। আমাদের গৌর মণ্ডল, গৌর মণ্ডল মহাশয় আমাদের আমাদের কনজারভেটিভের গৌর গৌর মণ্ডল মহাশয়,
জোরে হাততালি।
পল্টুদা একটু বাঁদিকে ছাড়ো, পল্টুদা একটু বাঁদিকে ছাড়ো না। হ্যাঁ ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মুখটা আসছে।
আমাদের এবং সকল সভ্যবৃন্দ এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কমিটির সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই জানাই এই এলাকার শান্তিপূর্ণ শৃঙ্খলাবদ্ধ জনসাধারণকে এত সুন্দর একটা পরিবেশ আজকে এখানে।
করছে। আপনারা জানেন যে এই কর্মসূচিগুলো এবং সাধারণ মানুষের স্বার্থে যদি এগুলোকে করা হয় তাহলে অনেক মানুষ এবং ছোট ছোট শিশুদের।
আসুন।
শুভঙ্কর মণ্ডল,
শুভ মণ্ডলের বাড়ির লোক এসে তার হাতে পুরস্কারটি তুলে দেওয়া হচ্ছে।
অজিত সাগ্নিক অনেকক্ষণ ধরে মা বাবাকে সঙ্গে নিয়ে এসে অনেকক্ষণ ধরে অপেক্ষা। সঙ্গীতা বিশ্বাস,
আমি একটি বলি, শেখ জাহির আলীর যখন উচ্চ মাধ্যমিক ঠিক একদিন আগেই ওর বাবা মারা যান এবং তা সত্ত্বেও শরীর শেখ জাহির আলী কিন্তু খুব ভালো উচ্চ মাধ্যমিকে ফলাফল করে।
ভালো রাজের ভালো রেজাল্টের ফল হলো পুরস্কার, কেমন লাগছে কি বলবে? বড় হয়ে আরও বড় হয়ে কি কি চিন্তা ভাবনা আছে?
ওর জন্য একটু জোরে হাততালি।
চিন্তা ভাবনা আছে, এখন তো বেঙ্গলি অনার্স করছি, তারপরে ইচ্ছা আছে এম এ করার, তারপরে কমপ্লিট করে টিচারিং লাইনে
হুম,
পিতৃহারা সন্তান,
যাওয়ার ইচ্ছা আছে।
ধন্যবাদ। তোমার নাম?
উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে শেখ সোহেল। তাই তোমাদের যে সম্বর্ধনাগুলো তোমরা জোরে হাতে প্রারম্ভিক পর্বে আবারও জোরে হাততালি সবাই মিলে। এরপরে আমাকে বরণ করে নেওয়া হচ্ছে করছে আইএনটিটিইউসি যিনি সভাপতি, অর্থাৎ মজদুর ইউনিয়নের যিনি সভাপতি ওয়ার্ডের, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। জোরে হাততালি সবাই মিলে।
থেকে এবং আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাননীয়া দেবযানী দত্ত মহাশয়ের উদ্যোগে যে পনেরোই আগস্ট বসে আঁকো প্রতিযোগিতা হয়েছিল, দুয়ারে দুয়ারে যায় না, তৃণমূল কংগ্রেস সারা বছর যে মানুষের পাশে থাকে, এই ধরনের উদ্যোগ দেখে নিশ্চয়ই আপনারা অনুভব তুলে ধরা এবং তাদের এই যে ছবিগুলোকে সামনে টাঙিয়ে তারা যে একটা আনন্দ উপভোগ অনুভব করে।
মাঝখানটা ছাড়ো।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই।
अल्ले अल्ले अल्ले, मेरी प्यारी गुड़िया।
हेलो हेलो कैप्टन, आपकी छुट्टी रद्द की गई है। आपको जल्द से जल्द सरहद पे रिपोर्ट करना होगा। Yes sir.
कोई ना लम्हा लम्हा मेरी याद में होके तन्हा तन्हा मेरे बाद आए, जब कभी दिल भी यूं ही भर सा जाए, जब कभी हल्की हल्की बरखा आए, उस पर झोंका एक बन के आऊंगा मैं, उस पर जुल्फे पल के दामन छू जाऊंगा मैं। नैना अश्क न हो।
At the stroke of midnight hour, when the world sleeps, India awakes to life and freedom.
ये गम का साया अपने साथ खुशी की लहर लेके आए, जुदा होने के बाद भी आजादी का जश्न ले।
आज का दुनिया से जाके बोल दो बोल दो, ऐसे जागो रे साथियों, दुनिया की आंखें खोल दो खोल दो।
ये दुनिया एक दुल्हन, ये दुनिया एक दुल्हन, दुल्हन के।
आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। आजा आजा जिंद शामी आने के तले।
चाहो तो हमको आजमाना, प्यार बाज हम, चाल साज हम, इश्क बाज दिल वाले, कहते हैं हमको प्यार से इंडिया वाले, छू लेते दिल के तार से इंडिया वाले, हर चीज छीन ले हार से इंडिया वाले, दुश्मन के छक्के छुड़ा दे हम इंडिया वाले, दुश्मन के छक्के।
आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। आजा आजा जिंद शामी आने के तले।
चाहो तो हमको आजमाना, प्यार बाज हम, चाल साज हम, इश्क बाज दिल वाले, कहते हैं हमको प्यार से इंडिया वाले, छू लेते दिल के तार से इंडिया वाले, हर चीज छीन ले हार से इंडिया वाले, दुश्मन के छक्के छुड़ा दे हम इंडिया वाले, दुश्मन के छक्के।
গেঁদা ফুলের মালা গেছে পরাবো গলায়,
গেঁদা ফুলের মালা গেঁথে পরাবো গলায়, আমি পরাবো গলায়, তোমার সঙ্গে দেখা হবে সাঁঝেরি বেলায়, তোমার সঙ্গে দেখা হবে সাঁঝেরি বেলায়, বধূ সাঁঝেরি বেলায়।
মানুষের সাথে মানুষের পাশে আবার রইল আজকে সম্বর্ধনা অনুষ্ঠান, কেমন লাগছে কি বলবেন?
দেখুন, আজকে আমাদের এই প্রোগ্রামটি আজকে নয়, পনেরোই আগস্টের দিন আমাদের একটি অঙ্কন প্রতিযোগিতা ছিল। যেই অঙ্কন প্রতিযোগিতা ছোট ছোট বাচ্চারা অঙ্কন এত ভালো করেছে, তাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন ছিল আজকে এই পঁচিশ তারিখ। এবং আরও এই দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের একটি সম্বর্ধনার অনুষ্ঠান আমরা প্রতি বছরই রাখি, যেরকম এবছরও এবছরে সেরকমভাবেই রাখা হয়েছে। এবং অঙ্কন প্রতিযোগিতাটা বলি, অঙ্কন প্রতিযোগিতা আমার শ্বশুরমশাই স্বর্গীয় গোপালচন্দ্র দত্ত মহাশয় এবং আমাদেরই তৃণমূলের আরেকজন সৈনিক, তিনি হচ্ছেন সুকুমার ব্যানার্জি মহাশয়। এবং আরেকটি নাম না বললেই খুব খারাপ লাগবে, যেটি সেটি একটি ছোট বাচ্চা মেয়ে এবং আমাদেরই বোনের বয়সী, মেয়ের বয়সী, হ্যাঁ, সে ঋত্বিকা বিশ্বাস। তার তাদের এই তিনজনের স্মৃতি উদ্দেশ্যে আমরা অঙ্কন প্রতিযোগিতা করেছিলাম পনেরোই আগস্টের দিন দুপুর দুটোয় সাউথ মাঠ কমিউনিটি হলে, যার প্রাইজ ঘোষণা হয়ে প্রাইজ দেওয়া হলো এবং রেজাল্ট ঘোষণা হয়ে গেছিলো সেই দিনই, এবং তার আজকে বাচ্চাদেরকে প্রাইজ দেওয়া হলো। আর আঠাশ নম্বর ওয়ার্ডের তরফ থেকে এই যারা এবছরে দু হাজার চব্বিশে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। এবং আমার এই ওয়ার্ডে আজকে যে সমস্ত অতিথিরা এসেছিলেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমাদের এই পথটি এতদিন ধরে, বিগত দেড় দু মাস ধরে আপনার আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। এই অনুষ্ঠানে আমাদের আমাদের এর সাথে যারা যারা সামিল ছিলেন, আমাদের এখানে আছে আমাদের পিন্টুদা আছে, অমলদা, আমাদের শেফালি দি, এদিকে আছে অনুরা অনুরাধা দি এবং সাথী বিশ্বাস। সাথী বিশ্বাস মহাশয়ের নামে একটু বলি, সাথী বিশ্বাস কিন্তু আমাদের সঙ্গে ছিল না, কিন্তু উনি ওনার একটি মেঘামল্লার গ্রুপ, ডান্সের গ্রুপ আছে এবং আজকের এই স্টেজটা কাঁপিয়ে দিয়েছে সাথী বিশ্বাস মহাশয়া। তো তাকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। এবং আরও আমাদের সাথে আছেন উমা উমাদি আছেন এবং প্রতিমা বিশ্বাস এবং নমিতা মুখোপাধ্যায় এবং আরও সকলেই যারা যারা এখানে উপস্থিত আছেন, আমাদের কনজারভেটিভে যারা কাজ করে এবং যারা নির্মল বন্ধুর যারা কাজ করে, সকলে মিলে আমরা একসাথে আমরা আজকে এই দিনটি সফল করতে পেরেছি। এবং আজকে দূর থেকে যারা দেখছে তাদের জন্য একটি বার্তা আমি দিতে চাই, আগামী দিনে তারাও যেন একসাথে আসে, এখানে আসে এবং আমাদের সাথে একসাথে চলে আমাদের ওয়ার্ডটিকে আরও ভালোভাবে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য আমি তাদেরকে অনুরোধ করব পরবর্তী অনুষ্ঠানগুলোকে সঙ্গে থাকার জন্য।
আপনি হলো এই ওয়ার্ডের পৌর মাতা, যে মা সবাইকার জন্য চিন্তা করে, যারা নির্মল বন্ধু নির্মল সাথীর জন্য চিন্তা করলেন, হঠাৎ এই প্রয়াস কি বলবেন?
না, এটি দেখুন, এটি শুধু আজকের দিন বলে নয়। আমি যখন কাউন্সিলর হয়ে এই ওয়ার্ডে আসি তখন আমার ওদেরকে দেখে খারাপ লাগলো লাগলো এতটাই যে বৃষ্টির সময়, বিশেষ করে অন্য সময় শীতকাল কি গরমকাল বলুন একরকম, কিন্তু বৃষ্টির সময় বৃষ্টির সময় তারা বৃষ্টিকে উপেক্ষা করে কি করে যে কাজ করে, হ্যাঁ, ড্রেন বলুন, পুকুর বলুন, নর্দমা বলুন, এবং সেই বড় বড় স্ল্যাব তোলা বলুন, যে বৃষ্টির জলে যখন ড্রেনগুলো আটকে যায়, ড্রেনগুলো যখন এই প্লাস্টিকের কাগজে ঠোঙায় আটকে যায়, সেই ড্রেনগুলো থেকে পচা গন্ধ বেরোয়, তখন তারা সেই স্ল্যাব তুলে, আপনারা দেখলে অবাক হবেন, আমাদের যে কনজারভেটিভ ভাইরা কাজ করে সেই আমরা পাশে দাঁড়াতে পারি না, এত দুর্গন্ধ বেরোয়, তারা হাত দিয়ে পরিষ্কার করে। আমার খুব অবাক লাগে তাদেরকে দেখে। তারা বৃষ্টিকে কিন্তু অগ্রাহ্য করে, বৃষ্টিকে মান্য করে না, সেই বৃষ্টিকে উপেক্ষা করে তারা কাজ করে যায় এবং তাদের জন্যই কিন্তু আমরা আমাদের ওয়ার্ডটিকে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখি। আমরা দেখুন, আমরা সত্যি কথা বলতে আমরা মানুষ এবং আমরা কত অজান্তে, জানতে জানতে এবং অজান্তে কিন্তু আমরা নোংরা করে ফেলি। দেখুন না, আজকে নির্মল বন্ধু যারা, তারা কিন্তু প্রত্যেক দিন বাড়িতে, কিন্তু আমাদের কনজারভেটিভ বন্ধুরাও তো কম যায় না বলুন, তারা কী ক্ষতি করেছে? তো তাই জন্য আমি পৌরসভাকে সম্মান জানিয়ে আমি তাদেরকে রেনকোটের ব্যবস্থা করেছি এবং নির্মল সাথী ও নির্মল বন্ধু যারা, তাদের রোদের যাতে তাদের কষ্ট না হয়, তারা যেন ভালোভাবে কাজ করে, তার জন্য আমি তাদেরকে টুপির ব্যবস্থাও করেছি।